হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, ফার্স্ট সেমিস্টারে ডিএসসিসি হিসাবে তোমরা রেখেছো মেজর পেপার। এই মেজর পেপার ডিএসসিসি পলিটিক্যাল সায়েন্সের তোমাদের আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে সাজেশনস বলতে পারো। তোমাদের এবছর পলিটিক্যাল থিওরি ফাউন্ডেশনাল কনসেপ্টস রয়েছে, এখান থেকে আজকে 20 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে তোমাদের সাজেশনে 2025-26-এর ব্যাচ যারা রয়েছে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট আজকের যে পার্টটা রয়েছে সেটা। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রশ্নমান 20-র জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানে ক্ষমতার ধারণা অপরিহার্য, বিবৃতিটি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের সার্বভৌমত্ব ব্যাখ্যায় বহুত্ববাদী তত্ত্বের বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, রলসের তত্ত্বের ভিত্তি হলো ন্যায় ও সুবিচারের সম্পর্ক, বিবৃতিটি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, স্বাধীনতা বলতে কি বোঝো, স্বাধীনতার বিভিন্ন প্রকারগুলি ব্যাখ্যা করো বা বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, জাতি কি, জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য নিরূপণ করো। পরবর্তী প্রশ্ন, তুমি কি মনে করো যে আধুনিক রাষ্ট্রের সার্বভৌম অস্তিত্ব বর্তমানে কোনো এক ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স। পরবর্তী প্রশ্ন, নাগরিকতা মূলত রাজনৈতিক ও আইনি ধারণা, উদ্ধৃতিটি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ডেভিড হেল্ড এর অনুসরণে সনাতনী গণতন্ত্র ও অংশগ্রহণমুখী গণতন্ত্রের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, নাগরিকত্বের সার্বজনীন দৃষ্টিভঙ্গি আলোচনা করো, এই দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে কি সমালোচনা রয়েছে? পরবর্তী প্রশ্ন, অধিকারের সংজ্ঞা দাও, অধিকারের যে বিভিন্ন তত্ত্বগুলো রয়েছে সেই তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ডেভিড হেল্ডকৃত গণতন্ত্রের শ্রেণীবিভাগ পর্যালোচনা করো, জন রলস কিভাবে বন্টনাত্মক ন্যায় বিচারের সমস্যা ও সমাধান বোঝার চেষ্টা করেন তা ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, নাগরিকতার উদারনীতিবাদী বা উদারবাদী তত্ত্বটি আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন, তুমি কি মনে করো কর্তৃত্ববাদ মানে গঠনগতভাবে রাজনৈতিক বহুত্ববাদের বিরোধী, উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা 20 নম্বরে 100% কমন পাবে। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.